হাতের ওপরে লেখা নাম্বার, পাচারের আগেই ছাপ্পান্ন জন যুবতী উদ্ধার। খবর পেয়ে শিলিগুড়ি স্টেশনে অভিযান রেল পুলিশের।
টার্গেট উত্তরবঙ্গের চা বাগান অধ্যুষিত যুবতীরা, একজন দুজন নয়, চাকরির টোপ দেখিয়ে ছাপ্পান্ন জন তরুণীকে নিয়ে পাচারের ছক। তার আগেই বানচাল হয়ে গেল সেই ছক। একুশে জুলাইয়ের রাতেই উদ্ধার ছাপ্পান্ন জন তরুণী। ঘটনায় গ্রেপ্তার মহিলা সহ দুইজন। এর পেছনে কোনো বড় চক্র সক্রিয় রয়েছে কিনা ইতিমধ্যেই তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এনজেপি স্টেশনে একেবারে তুলকালাম কাণ্ড। কাজের প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যে পাচারের ছক, গ্রেপ্তার মহিলা সহ দুইজন। ডাউন ক্যাপিটাল এক্সপ্রেসের সংরক্ষিত কামরায় তল্লাশি চালাতেই উদ্ধার ছাপ্পান্ন জন তরুণী। কাজের প্রলোভন দেখিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার তরুণীদের নিয়ে ভিন রাজ্যে পাচারের ছক। পুলিশ সূত্রে জানা যায়, পাটনাগামী ক্যাপিটাল এক্সপ্রেস থেকে ছাপ্পান্ন জন তরুণীকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করে জলপাইগুড়ির জিআরপি ও আরপিএফ। আইফোন কোম্পানিতে কাজের টোপ দেখিয়ে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের তরুণীদের বিহারে নিয়ে যাওয়ার পরিকল্পনা। পাচারের চেষ্টার অভিযোগে এক মহিলা সহ দুজনকে আটক করেছে জিআরপি। ধৃতদের কথায় একাধিক অসঙ্গতি পাওয়া গিয়েছে। উদ্ধারের পর খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয় তরুণীদের। জানা যায়, ট্রেনের এক কামরায় ওঠেন ছাপ্পান্ন জন তরুণী। তাদের কারো কাছেই টিকিট ছিল না, কেবল তাদের কাছে সিট ও কোচ নম্বর লেখা একটি করে কাগজ ছিল। তা দেখেই সন্দেহ হয় যাত্রী ও টিকিট পরীক্ষকের। তারপরে খবর দেওয়া হয় জিআরপিকে। আপাতত ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এর পেছনে কোন চক্র সক্রিয় রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, টার্গেট করা হয়েছিল উত্তরবঙ্গের চা বাগানের অধ্যুষিত যুবতীদের, যাদের পরিবারের অনটন রয়েছে। দিন আনা দিন খাওয়া পরিবারের মেয়েদের মোটা টাকার চাকরির প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। শিলিগুড়িতে এর আগেও একটা মক ট্রেনিং হয়েছিল। বলা হয়েছিল আইফোন সহ অন্যান্য মোবাইল কোম্পানিগুলিতে চাকরি দেওয়া হবে। পুলিশি জেরায় এখনো পর্যন্ত জানা গিয়েছে, এই ছাপ্পান্ন জন তরুণীকে পাচারের জন্য বেছে নেওয়া হয়েছিল একুশে জুলাই দিনটিকেই। কারণ সেই দিনে ট্রেনে, বাসে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় থাকে। সেই ভিড়ের মাঝে মিশিয়েই তরুণীদের নিয়ে যাওয়ার ছক ছিল। জানা যায়, গন্তব্য বেঙ্গালুরুর কাছাকাছি তামিলনাড়ুর একটি সীমান্তবর্তী এলাকা হলেও নিয়ে যাওয়া হচ্ছিল পাটনার দিকে।
এই বিষয়ে এক অভিভাবক জানান, আজ এই গ্রুপটার সাথে আমার মেয়েও যাচ্ছিল। যতটুকু খবর পেয়েছি, এরা যে এতগুলি মেয়েকে নিয়ে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছিল তার জন্য কোনো পুলিশি ভেরিফিকেশন করানো হয়নি। শুনেছি এর আগেও ওরা এরকম এক ব্যাচ মেয়েদের নিয়ে গিয়েছিল, তবে জিআরপিএফ এর তৎপরতায় তাদেরকে ধরে ফেলা সম্ভব হয়। হয়তো মেয়েগুলি বড় কোনো বিপদে পড়তে পারত। আজ পুলিশের তৎপরতায় বড় বিপদ থেকে এরা সকলেই মুক্তি পেল।
তো ওই নম্বর পেয়ে এরা হোস্টেল থেকে মানে ফোন করছিল যে এটা সরকারি অনু- অনুযায়ী একটা ছাড় দিচ্ছে, তিন মাস ট্রেনিং কোচিং করতে হবে, বিনা পয়সায় বি- খাওয়া দাওয়া দিবে ওরা, তারপরে ওরা কাজ দিবে। তো তিন মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে, তিন মাস ট্রেনিং করার পরে তারপরে উম, এরা এখন যাবে ব্যাঙ্গালোর। মানে আমরা যে ব্যাঙ্গালোর যা- যাচ্ছি, ট্রেনে উঠছি, ওঠার পরে এখানকার আরপিএফগুলো না নামিয়ে দিছে। কারণ যে শুনলাম যেটুকু আমি, যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নাই। এর আগে ওরা আবার এক এক ব্যাচ নিয়ে গেছিলো, সেটা করছিল, হয়তো ওর- ওরা চলে গেছে, কিন্তু এবারে ওরা করেনি। তো যদি এরকম সরকারি কোনো ইসে থাকে, হ্যাঁ ভেরিফাই থাকে, সংস্থা যদি থাকে তাহলে পাঠাবো, এরপরে না হলে পাঠাবো না। জিআরপিদের ইসেতে হেল্পে আর কি উম, বেঁচে গেলাম, মেয়েদের মেয়েদের একটা ইসে পেলো জীবন দান, না তো বা ওরা নিয়ে গিয়ে কোথায় না কোথায় পাঠাইতো হয়তো, আমাদের তো কোনো ডকুমেন্টস দেয়নি না, বিনা ডকুমেন্টসে ওদের নিয়ে যাচ্ছে।
একজন দুজন নয়, ছাপ্পান্ন জন মেয়েকে নিয়ে ভিন রাজ্যে কোন কাজের সন্ধানে যাওয়া হচ্ছিল? এই ঘটনায় স্বাভাবিকভাবেই উঠে আসছে এই প্রশ্ন। ধৃতদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এর পেছনে বড় কোনো চক্র সক্রিয় আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। জিআরপির এই ভূমিকায় খুশি সকলে, তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন অভিভাবকরা। Bureau report, news no man's land, New Jalpaiguri.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.